F seven B G I fighter jet বর্তমানে আধুনিক যুদ্ধবিমানের তুলনায় অপ্রতুল বা সীমিত কারণে তুলনামূলকভাবে কম কার্যকর। এর কারণগুলো নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব এবং আজকে জানাবো এই যুদ্ধবিমানের উৎপত্তি, ইতিহাস এবং কোন দেশের কাছ থেকে বাংলাদেশ এটা কিভাবে কত টাকা দিয়ে ক্রয় করেছিল ও আধুনিক ফাইটার জেটের সাথে F-7 BGI এর তুলনামূলক বিশ্লেষণ করব। F-7 BGI যুদ্ধবিমানটি মূলত চীনের তৈরি। এটি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের দ্বারা নির্মিত এবং এটি একটি উন্নত সংস্করণ পুরনো মিগ টোয়েন্টি ওয়ানের, যা সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল উনিশশো পঞ্চাশের দশকে। বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার তেরো সালে চীনের কাছ থেকে F seven B G I fighter jet সংগ্রহ করে। মোট ষোলোটি বিমান কেনা হয়েছিল তখন এবং এটি প্রায় তিরানব্বই কোটি ডলার ব্যয়ে ক্রয় করা হয়েছিল। এই যুদ্ধ বিমানগুলো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন ছিল। এগুলো যুক্ত হয় পাঁচ নম্বর স্কোয়াড্রনের অধীনে, যেটি ঢাকার তেজগাঁও ও পরে বাসার বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়। বাংলাদেশের মূল উদ্দেশ্য ছিল একটি আধুনিক ও শক্তিশালী ফ্লিট গঠন, যা একদিকে আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করবে এবং অন্যদিকে শত্রুর উপর আক্রমণ চালাতেও সক্ষম হবে। এই জেটগুলো পাঁচ ও তিন নম্বর স্কোয়াড্রনে যুক্ত হয় এবং চট্টগ্রামে বিএএফ ঘাঁটিতে এদের অপারেশন চালানো হয়। চীন সোভিয়েত ইউনিয়ন মিগ টোয়েন্টি ওয়ানের উপর ভিত্তি করে এফ সেভেন সিরিজ এবং দীর্ঘ গবেষণা ও উন্নয়নের পরে তারা F seven B G I model তৈরি করে। এটি একটি অগ্রসর প্রযুক্তি সম্পন্ন ফাইটার জেট ছিল তখনকার সময়। বৈশিষ্ট্য ও প্রযুক্তিগত দিক। F-7 BGI যুদ্ধ বিমানের মধ্যে রয়েছে কিছু অত্যাধুনিক ফিচার ও অস্ত্র ব্যবস্থা। চলুন দেখে নেই এর মূল বৈশিষ্ট্যগুলো। Physical specification. এই ফাইটার জেটটির দৈর্ঘ্য চোদ্দ দশমিক আট মিটার, ডানা প্রসারিত হয় সাত দশমিক পনেরো মিটার, উচ্চতায় চার দশমিক এক মিটার এবং ওজন ফুল লোডে প্রায় নয় হাজার একশো কেজি। ইঞ্জিন ও গতি।
এর engine one into W P thirteen F turbojet, max speed প্রায় দু হাজার একশো পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা। এর রেঞ্জ ছিল চোদ্দশো কিলোমিটার, সার্ভিস সিলিং সতেরো হাজার পাঁচশো মিটার হয়ে থাকে। অস্ত্র ধারণ ক্ষমতা two into thirty মিমি অটোক্যানন, পাঁচটি হার্ড পয়েন্টে বোমা, রকেট ও missile, P L five, P L nine infrared guided air to air missile এবং জিপিএস গাইডেড স্মার্ট বোমা বহন করতে পারে। এই ফাইটার জেটটির কিছু বিশেষ সুবিধা ছিল: ডে ও নাইট অপারেশন করতে পারত, অল ওয়েদার টার্গেটিং এবং আপগ্রেডেড ইলেকট্রনিক কাউন্টার মেজর সুবিধা রয়েছে। পুরনো ডিজাইনের ফাউন্ডেশন। F seven BGI মূলত সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের উন্নয়নকৃত সংস্করণ। মিগ টোয়েন্টি ওয়ান প্রথম তৈরি হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। সেই পুরনো কাঠামোর উপর ভিত্তি করে আধুনিকরণ করে তৈরি করা হয় F seven BGI model. এটি subsonic architecture design, radar signature অনেক বেশি, এয়ারফ্রেমে ব্যবহৃত হয়েছে অনেক পুরনো metal body, dogfight centric system নেই, যা এখনকার যুদ্ধবিমানে বহুলভাবে ব্যবহৃত হয়। সীমিত বিভিআর ক্ষমতা। বিভিআর মানে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, যেখানে শত্রুকে দূর থেকে লক করে ধ্বংস করা যায়। আধুনিক বিমান যেমন F-16, Rafale বা S U thirty five সহজেই সত্তর থেকে একশো কিলোমিটার দূরে শত্রুর বিমান ধ্বংস করতে পারে। F-7BGI এর বিভিআর অস্ত্র সিস্টেম প্রায় নেই বললেই চলে। এটি মূলত পিএল ফাইভ, পিএল নাইন টাইপের শর্ট রেঞ্জের মিসাইল ব্যবহার করে, যেগুলো চোখে দেখা যায় এমন দূরত্বেই কার্যকর। স্টিলথ টেকনোলজির অনুপস্থিতি। স্টিলথ প্রযুক্তি একটি যুদ্ধবিমানের অদৃশ্যতা। F twenty two Raptor, J twenty বা এফ থার্টি ফাইভ এরকম প্রযুক্তির মাধ্যমে রাডারে ধরা পড়া যায় না সহজে। কিন্তু F-7BGI এর কোনো স্টিলথ ডিজাইন নেই, ফলে শত্রুর রাডারে সহজেই ধরা পড়ে, যা একে যুদ্ধের সময় বেশি ঝুঁকির মধ্যে ফেলে। অস্ত্র বহন ক্ষমতা কম। F-7BGI সর্বোচ্চ পাঁচটি হার্ড পয়েন্টে অস্ত্র বহন করতে পারে। রাফায়েল বহন করতে পারে চোদ্দটি, এস ইউ থার্টি বহন করতে পারে বারোটি এবং এফ থার্টি ফাইভ তার বডির ভেতরে লুকিয়েই বহন করতে পারে বিভিআর ও স্মার্ট বোম।
F seven BGI এদিক থেকে অনেক পিছিয়ে। এর অস্ত্র সিস্টেমও সীমিত এবং পুরনো। একক ইঞ্জিন ও রেঞ্জ কম। F-7 BGI একটিমাত্র ইঞ্জিনে চালিত, এতে পাওয়ার আউটপুট সীমিত, ফ্লাইট রেঞ্জও কম এবং একবার উড়লেই তাকে বারবার রিফুয়েল করতে হয়। কিন্তু দৈত্য ইঞ্জিনের বিমান যেমন এসইউ থার্টি বা J-10C অনেক বেশি স্থায়িত্ব ও আক্রমণ ক্ষমতা বেশি দেয়। ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে F-7 BGI এর সীমাবদ্ধতা। বর্তমান যুদ্ধ হচ্ছে নেটওয়ার্ক সেন্ট্রিক, এআই ড্রিভেন এবং hi tech. F-7 BGI এর এ ধরনের কোনো পরিপূর্ণ সামর্থ্য নেই। এটি সামনের বিশ বছরের যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুত নয়। ড্রোন, স্টিলথ, বিভিআর মিসাইলের যুগে F-7 BGI একটি ট্যাকটিক্যাল রিস্ক। উপসংহার ও বাংলাদেশের ভবিষ্যৎ চিন্তা। বাংলাদেশ F-7 BGI দিয়ে আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ সময় পার করেছে, তবে এখন সময় এসেছে এগিয়ে যাওয়ার। J F seventeen block three, J ten C, Rafale কিংবা অন্য যে কোনো চতুর্থ বা পঞ্চম প্রজন্মের অ্যাডভান্স লেভেলের ফাইটার জেট, এগুলো এখন বাংলাদেশের জন্য সময়ের দাবি। F-7 BGI একদিন গর্ব ছিল, এখন এটি একটি সীমিত ক্ষমতার প্রতীক মাত্র, যা ভবিষ্যতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য পর্যাপ্ত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।